অনার্স দ্বিতীয় বর্ষের ইন্টারমিডিয়েট ব্যষ্টিক অর্থনীতির একটি নতুন অনলাইন প্রাইভেট ব্যাচ শুরু হতে যাচ্ছে। এর সাথে গাণিতিক অর্থনীতি নিয়েও আমরা কথা বলবো, অর্থাৎ অনার্স দ্বিতীয় বর্ষের যে মেজর দুইটা সাবজেক্ট গাণিতিক অর্থনীতি এবং ব্যষ্টিক অর্থনীতি, এই দুইটা সাবজেক্টের আমাদের ব্যাচ শুরু হচ্ছে। এই বিষয়ে বিস্তারিত ডিটেলস থাকবে আমাদের এই ভিডিওতে। তো যারা অনার্স দ্বিতীয় বর্ষে আছো এবং আমার কাছে প্রাইভেট পড়তে চাও তারা ভিডিওটা কন্টিনিউ করবা। প্রথমে আমি কথা বলবো হচ্ছে ইন্টারমিডিয়েট ব্যষ্টিক অর্থনীতি নিয়ে। এটার একটি ফ্রেশ নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে আমাদের 26 তারিখ থেকে, এই মাসে জুলাই 26 তারিখ থেকে, এবং 25 তারিখের ভিতরে ভর্তি কনফার্ম করতে হবে। হ্যাঁ, এখন আমি একটু ডিটেলসে আসি। এই ইন্টারমিডিয়েট ব্যষ্টিক অর্থনীতি এই ব্যাচটা শুরু হওয়ার আগে আমাদের গাণিতিক একটি ব্যাচ শুরু হয়েছে, যেটা মাত্র 4 থেকে 5টি ক্লাস হয়েছে। হ্যাঁ, তো যারা এখনও গাণিতিক অর্থনীতিতেও ভর্তি হতে চাও তারা ভর্তি হতে পারো। এই বিষয়ে গাণিতিক অর্থনীতির ডিটেলস কথাবার্তা আমরা পরে বলবো। হ্যাঁ, আপাতত ব্যষ্টিক অর্থনীতির কথাটা বলি। ইন্টারমিডিয়েট ব্যষ্টিক অর্থনীতি এই সাবজেক্টের আমরা ক্লাস নিব সপ্তাহে 3 দিন, শনি, সোম, বুধ। এইটা পরবর্তীতে এক্সটেন্ড করা হবে। এই ক্লাসটা রাত 9টায় হবে। হ্যাঁ, শনি, সোম, বুধ রাত 9টায়, এবং এটা পরবর্তীতে আমরা এক্সটেন্ড করব। ক্লাস হবে আমাদের জুম অ্যাপে, লাইভ ক্লাস হবে, এবং ক্লাস শেষে প্রত্যেকটি ক্লাসেরই আমরা রেকর্ড প্রদান করি এবং সেটা আমাদের গ্রুপেই দেওয়া হয়। এই হচ্ছে আমাদের মূল বিষয়। এবার এই কোর্সের পেমেন্টের বিষয়ে একটু কথা বলা যাক। আমাদের এই কোর্সের কোর্স ফি হচ্ছে 1150 টাকা। তবে হ্যাঁ, কেউ যদি একবারে দিতে চাও সে 1050 দিলেই হবে। হ্যাঁ, আর কেউ যদি দুইবারে দিতে চাও সেক্ষেত্রে তাকে 1150 ধরে পে করতে হবে। প্রথমে সে 800 দিয়ে ভর্তি হবে এবং বাকি 350 টাকা সে এক মাস পরে দিবে। আমি বিষয়টা আবার ক্লিয়ার করি, আমাদের কোর্স ফি 1150 টাকা। তবে হ্যাঁ, কেউ যদি একবারে দিতে চাও সেক্ষেত্রে সে 1050 দিলেই হবে, 1050 টাকা দিলেই হবে। আর কেউ যদি দুইবারে ভেঙে দিতে চাও সে প্রথমে 800 দিয়ে ভর্তি হবে এবং বাকি 350 সে এক মাস পরে দিবা। এবং তোমরা যে স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছ, বিকাশ, নগদ, রকেট, এই নাম্বারে সেন্ড মানি করে আবার এই নাম্বারেরই হোয়াটসঅ্যাপে হচ্ছে আমাদের জানাইতে হবে, আমরা তোমাকে গ্রুপে অ্যাড করে দিব। এই হচ্ছে আমাদের ব্যষ্টিক অর্থনীতির মূল বিষয়। আর যদি তোমাদের কোনো ডাউট থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই তোমরা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ 01963225492, এই নাম্বারে আমার সাথে তোমরা আসলে কথা বলবা। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে খুব ভালো হয়। এবার আমি গাণিতিক অর্থনীতি নিয়ে একটু কথা বলি। গাণিতিক অর্থনীতি আমাদের রিসেন্ট একটি ব্যাচ শুরু হয়েছে, যারা পড়তে চাও এখনও জয়েন হতে পারবা, তোমরা জয়েন হয়ে যাও। মাত্র 4 থেকে 5টি ক্লাস হয়েছে, যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলোর রেকর্ড ক্লাস তোমাদের দিয়ে দিব, খুব বেশি সমস্যা হবে না। সো বিষয়টা হচ্ছে মানে একসাথে তোমরা দুইটা কোর্সই করতে পারবা। একটা আমাদের যেটা ব্যষ্টিক অর্থনীতি সেটা শনি সোম বুধ রাত 9টায় হবে এবং আমাদের ম্যাথ রবি মঙ্গল বৃহস্পতি রাত 9টায় চলছে। সো মানে সুবর্ণ সুযোগ এখনই যারা দুইটা কোর্স করবা, ওকে, আমার মনে হয় ভর্তি হয়ে যাওয়া উচিত। গাণিতিক অর্থনীতি পেমেন্টের বিষয়ে একটু কথা বলি। দুইটা ক্লাসে কিন্তু রাত 9টায় হয়। গাণিতিক অর্থনীতির আমাদের 1350 টাকা হচ্ছে কোর্স ফি। কেউ একবারে দিলে তার জন্য হচ্ছে 1200, আর এখানেও সেম, যদি কেউ দুইবারে দিতে চাও সে 800 দিয়ে ভর্তি হতে পারবা। ঠিক আছে, তো এই হচ্ছে আপডেট। তোমরা যারা ভর্তি হতে চাও ব্যষ্টিক অর্থনীতি কিংবা গাণিতিক অর্থনীতি আমাদের সাথে যোগাযোগ করো, মেসেজ দিও অথবা কলও করতে পারো। কল করলে হয় কি অনেক সময় ব্যস্ত থেকে রিসিভ করা হয় না। তাহলে সবার সাথে আবার আমার ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।